দেখো, প্রবলেমটি দেওয়া আছে, যদি x plus one by x equal to 3 হয়, তবে x square plus one by x square এর মান কত? অর্থাৎ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দিয়ে দিয়েছে 3, x square plus one by x স্কোয়ারের মান বের করতে হবে। আচ্ছা, এখানে আমরা এই প্রথম এটা লিখবো x square plus one by x square। আচ্ছা, x square plus one by x square মানে কত? A square plus b square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হলো কি? A plus b whole square minus two a b। অর্থাৎ আমরা এখানে সূত্রটা লিখি, a square plus b square এগুলো আমরা কি জানি? A plus b whole square minus two a b। এটা হলো সূত্র। তাহলে এই সূত্রটা আমরা ইউজ করবো, ঠিক আছে? খুব সহজ। তাহলে দেখো, এক্ষেত্রে a square plus one by x মানে কি? এখানে এ বলতে এক্স, এক্স স্কোয়ার, এ বলতে এখানে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। তাহলে আমরা কীভাবে লিখবো? তাহলে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে কি? এক্স, তাহলে ডাইরেক্ট লিখবো a plus b whole square, অর্থাৎ x plus one by x square minus two a b। তো টু ইন্টু এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। এক্ষেত্রে দেখো, এবারে আমরা উপরে নিচে কিন্তু এক্স এক্স কাটতে পারি। তাহলে এখানে কত রইল? X plus one by x whole square minus two into one মানে টু। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আবার দেওয়া দিয়েছে কত? থ্রি। তাহলে আমরা ডাইরেক্ট এখানে লিখতে পারি three square minus two into one, অর্থাৎ কত? Nine minus two into one মানে কত? টু। আচ্ছা, নাইনের থেকে টু গেলে কত? সেভেন। তো সেভেন হলো আনসার।